তুমি তো
শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। কিষাণু আর আমি দুজনে মিলে দুটো ডিম সিদ্ধ করে দিয়েছে মা, সেটা ছুলছি আর খাচ্ছি, আর বাপ বেটা দুজনে মিলে অনেক অনেক মজা করছি। ডিম নেই, সাদা কুসুম
আমারও খুশি।
নেই, ওই দেখো
সাদা সাদা।
কোথায় সাদা সাদা, আমার হলুদ হলুদ, ইয়ালো ইয়ালো। ওই বাবা আমার তো বড়, ওই দেখো তোমার তো ছোট্ট। ও বাবা তোমারটাও তো বড়। আমার তো খাও খাও না মা, দেখি একটু খাও না, একটু মাথা দাও। ভালো খেতে। খতম।
টুনু আসবে, টুনু আসবে। কালকে তো হেল্প করতে গেলি না বাবারে?
বাবা বাবা তো নিয়ে গেল।
নিয়ে গেল, তুমি ঘুমিয়ে থাকো,
তুমি ঘুমিয়েছিলে, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে যাবা?
তোমার তো চিন্তা নেই।
ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যায়?
তোমার কি চিন্তা ছিল কোনো যে বাবা একা যাবে, পারবে না, আমি যাই?
আমি বললাম আমি সকালবেলায় যাব।
সকালে উঠে তো লড্ডু আনতে, তারপরে তো ঘুম ভাঙতে হয়।
কি করতাম?
আগে সকালে উঠে তারপরে রোদ্দুরে এনে এনে রেখে দিচ্ছে, তারপরে তো ঘুম।
ও সকালে উঠিয়ে রোদ্দুরে এনে রেখে দিতাম ওকে, তাহলে ঘুম ভাঙতো।
সকালে এনে তারপরে এখানে যা করাবে, যখনই ঘুম ভাঙবে তখনই যাবো।
তা তোমার যদি চিন্তা থাকতো বাবা একা একা পারবে না, তাহলে তো তুমি একাই উঠে পড়তা। তোমার কত ডেকেছি, কিষানু ওঠো বাবা ওঠো, ওঠেই না।
আজকে বলে কেন জোরে বলতে পারছি না,
ওলে বাবা জলে বলতে হবে, ওলে বাবা জলেই বলবো।
কত জোরে বলতে হবে, কত জোরে?
অনেক জোরে।
আমাদের অত গলায় জোর নেই।
ট্যাংরা মাছটা মানে কি? ট্যাংরা মাছ দেখো কি সুন্দর, কি সুন্দর ট্যাংরা মাছ দেখো।
চিংড়ি চিংড়ি
ট্যাংরা কত করে?
300 টাকা।
তো আজ হচ্ছে শুক্রবার, তো নতুন ব্লগ আবার একটা তোমাদের জন্য এসে গেছে, আর খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। এখন তো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মানে শেষ নেই। তো যাই হোক, খুব খুশির খবর, আজ আমরা কেসে জিতে গেছি। আমাদের মানে For a case. তো কিষাণুকে নিয়ে একটা টেনশনের মধ্যে ছিলাম, ভীষণ টেনশনে, আমি, আমার ফ্যামিলি এবং তোমরা, আমার ইউটিউব ফ্যামিলি এক কথায়। তো সবাই খুব টেনশনে ছিলাম ছেলেটাকে নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা একদম নিশ্চিন্তায় আছি, কোনো টেনশন নেই। বড় চিন্তা যেটা ছিল সেটাই দূর হয়ে গেল। তো এবার আমরা এনজয় করব, শুধু এনজয় করব। আর নানান জায়গায় যেসব জায়গায় আমাদের মানসিক করা ছিল সেই জায়গাগুলোতে আমি পুজো টুজোগুলো কমপ্লিট করব এক এক করে। তো মায়ের একটু শরীরটা ঠিক হওয়ার জন্য অপেক্ষা করছি। তো আমরা যে কেসটা জিতেছি তার জন্য একটা সেলিব্রেশন তো বানতা হ্যায়, তো সেলিব্রেশন তো হবেই। আর হ্যাঁ, খুশির খবর আরও একটা আছে, ছোট মামি আসছে আজকে বাড়িতে। তো ছোট মামি রিয়া এবং রিয়ার মেয়ে তিনজনে মিলে আসছে। তো বিকেলবেলায়, সন্ধ্যের দিকে হয়তো কি বিকেলবেলায় ঢুকবে। তো যাই হোক, তখন আমরা সবাই মিলে খুব এনজয় করব, একদিন সেলিব্রেশন করব কিষাণুর এই সুখবরটা। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করি। আর আজকে মা, তোমরা নাকি বলেছো লাউ পাতা বাটাটা একটু রেসিপিটা দেখানোর জন্য, তো মা সকাল থেকে রেডি, একটু বাজার টাজারও করে নিয়ে আসলাম। আজকে ইয়ে মাছ, ট্যাংরা মাছ এনেছি, বড় বড় ট্যাংরা মাছ। আর সাথে কিষাণুর মানে খুব পছন্দ, ওই পাশে তাজা মাছ নিয়ে বসে থাকে, তো ওখান থেকে একটা রুইয়ের পোনা নিয়ে এসেছি। বাটা মাছ ছিল না, রুইয়ের একটা পোনা নিয়েছি। আর বাটা মাছও খেতেও পারবে না, খুব কাটা থাকে। তো রুইয়ের পোনা একটা নিয়ে এসেছি, ওর তাজা মাছ থেকে ভীষণ ইয়ে করছিল, ওই মাছই নেবে। এবার বাড়িতে তাজা মাছ আনা বারণ আছে, তো সেই জায়গায় ও যেহেতু পছন্দ করেছে ওটা খাবে বলছে, তো একটা নিয়ে এসেছি। তো যাই হোক, সেগুলো রান্না হবে। তো চলো এক এক করে শুরু করি আর কি। পড়াশোনা করতে বসে গেছে, আর মা রান্নাঘরে ঢুকে পড়েছে, ভাত বসিয়ে দিয়েছে, মাছ কাটাও হয়ে গেছে। এই যে ট্যাংরা মাছ এনেছি 5 পিস, কিষাণুর জন্য সবসময় একটা এক্সট্রা আনি, দুটো ট্যাংরা মাছ কিষাণুর আর আমাদের একটা একটা করে। আর এই যে রুই মাছের বাচ্চা একটা, তো একটা ছোট রুই মাছ এনেছি, এটা তাজা মাছ, ও খাবে সেই জন্য। খেতে পারবে কতটা জানি না, তবে ট্যাংরা মাছটাই ও ভালো খাবে আমার যতদূর মনে হয়। তো ওখানে ভাত বসিয়ে দিয়েছে মা, এখানে আলু কাটছে। তো চলো, কি লাউ পাতা নাকি আনবো
হুম।
আজকে?
হ্যাঁ, উপরে যে রোদ দিয়ে দিচ্ছে, আমার প্রত্যেকটা আর
ওগুলা কি? এগুলা ও আমসত্ত্ব দেওয়া হয়ে গেছে।
একটা দিচ্ছে।
শরীর ভালো না, উনি আবার আমসত্ত্ব দিয়েছে। তো যাই হোক, রোদ্দুর আজকে ভালোই উঠেছে আর ওয়েদারটা বেশ সুন্দর। ওইখানে নিরানো হয়েছে নাকি?
পরিষ্কার কোনো লাভ হয়?
নিরিয়েছে এখানে, এখানেই ফেলে দিই, তো ফেলে দিতে হবে। যাই হোক, ভেন্ডি লাগালাম, ভেন্ডি তো খেলাম না আমাদের জমির, শুধু পুঁই শাক খেয়েছি আর বেগুন খেয়েছি কটা।
ওই যে
তো এই যে লাউ গাছ হয়েছে, কুমড়ো গাছগুলো বেশ
ভালো হয়েছে, ফুল লালও তো।
ইয়ে ভালো করে হয়েছে।
এটা ভালো না,
এটা কি করবে?
ফেলে দাও,
এইখান থেকে কাইটে খাই ফেলবে, একটু ফেলাবে
ও খাবে, এত আম রয়েছে ভালো না।
মায়া খাই ফেলাবে একটুখানি।
আম গাছের তলায় আসলে আম দিয়ে একটা পাওয়াই যায়।
ওই গাছের তলায় গেলে পাওয়া যায়, ওইটা ভালো না।
ওই যে ইটের উপর একটা, দুইখানা আম এ বাবা,
ভালো আমরা একটুখানি
এই তো মুশকিল। তো কুমড়োর পাতাগুলোও হয়েছে একদম লোভনীয়।
কুমড়োর পাতা বাটা ভালো,
লাউ পাতা, ও কুমড়োর পাতা, হ্যাঁ কুমড়োর পাতাটা ভালো আছে।
কুমড়োর পাতা বাটা
লাউয়ের পাতাগুলোও একদম দারুণ সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ দেখলেই মনে হচ্ছে যেন কাঁচা কাঁচা খাই। তো জানলাটা ছোট হয়ে গেছে। আচ্ছা এই দিকটা ফাঁকা রয়েছে দেখ, আর ওই দিকটা ভরে গেছে। এই ডগাগুলো না ওই দিকে দিয়ে দেওয়ার দরকার।
জাংলা বাড়ানো।
আর হ্যাঁ, গঙ্গা পুজো কিন্তু কালকের থেকে শুরু হয়ে গেছে, আমাদের এখানে ভিড় শুরু হয়ে গেছে মেলায়। তো যেতে হবে, কালকে তো যেতে পারিনি, তো আজ দেখি মামিরা আবার আসছে। তো বাড়ির পাশে এত বড় পুজো, না গেলে তো হবে না
ফাংশন আবার কবে সেদিন দেখিস।
ফাংশন। তো এই কয়টা পাতা নিয়েছে।
অনেকগুলো পাতা আছে।
চলো। তো এখন নিচে গেছি ওই গরমের জন্য, তো এখানে এইভাবেই পড়ে রয়েছে অনাহারে। ইস, ইউজ করা হচ্ছে না, এখানটায় আসা হচ্ছে না, কেমন ফাঁকা ফাঁকা লাগছে এখন, তাই না? তো যাই হোক, ইয়ে মা আবার আমসত্ত্ব দিয়েছে। ও রোদ্দুর তো আছে তো, এই যে মা আমসত্ত্ব দিয়েছে কালকে। এ বাবা পিঁপড়ে, রোদ্দুরে দিলে যাবে। তো সিংহাসন আরও একটা এনেছিলাম, সেই সিংহাসনটা সাজানো হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখাই সিংহাসনটা। এই দেখো, ইয়ে সুন্দর হয়েছে না এই সিংহাসনটা? পাশে দিয়ে দিয়েছে, একটু তেরছা করে রেখেছে, সোজা করে দেওয়া যাবে বা তেরছা করলে যদি সুবিধা হয় তাই করতে হবে। আর এ পাশে আর একটা এরকম একটা যদি দিয়ে দেওয়া যায় একদম দারুণ মানায়। তো এখনই একটু হাতের টানাটানি চলছে, তো এখন হয়তো হবে না, তো পরবর্তীতে এরকম প্ল্যান আছে এখানে একটা দেওয়ার জন্য। আর বজরংবলীর মূর্তিটা ওখানে দেবো। হ্যাঁ, অনেকে, একজন আমাকে বলেছে যে বজরংবলীর পাথরের মূর্তি নাকি ইয়ে করা যায় না, মানে পুজো করা খুব টাফ, মানে অনেক রকমের নিয়ম থাকে, তো ফটো পুজো করা যেতে পারে। তো ভাবছি দেখি আমাদের ব্রাহ্মণের কাছে শুনে বা কি করে কি করা যায়, একটু চিন্তা ভাবনার ব্যাপার রয়েছে। তো দুটো মন্দির দেওয়াতে এরকম দেখতে হয়েছে, পাশে আরেকটা এরকম ছোট মন্দির দিলে একদম সুন্দর হয়ে যাবে। একটু দেখো, দেখো একটু।
দেখো একটু দেখো, নাও তা ভালো,
না, চোখ খারাপ হয়ে যাবে,
দেখলে দেখতে পারো।
চোখ খারাপ হয়ে যাবে,
কার চোখ খারাপ হয়ে যাবে?
যে আমি জল দিয়ে অপমান করবো
চোখ খারাপ হয়ে যাবে।
না, তুমি একটু দেখো,
না, চোখ খারাপ হয়ে যাবে আমার।
দিচ্ছে, সেটা দিচ্ছে, দাও, কিচ্ছু হবে না।
না, চোখ খারাপ হয়ে যাবে।
নাও নাও নাও, আমি দিচ্ছি তোমার, নাও
এই দাদা এই যে দেখছে আবার দেখ।
না, আমার চোখ খারাপ হয়ে যাবে,
তুমি এখন দেখো। আমার
<laughs>
মান অপমান বুঝে গেছে।
না কথাটা বললো কি একটু আগে?
আমি দেখবো, আমি দেখবো,
চোখ খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তুমি চোখ খারাপ হবে, চোখ খারাপ হলে আমাকে বলবে না কেন?
দেখবো,
চোখ খারাপ হলে আমাকে বলবে না কিন্তু।
হ্যাঁ, তাই তো।
আমি কিন্তু দেখবো, আমি কিন্তু দেখবো।
চোখ খারাপ হলে আমাকে বলবে না।
তাহলে তুমি একটু দেখো, তুমি একটু দেখো।
দিলে কিন্তু চাষ করে দেবো,
এই রে,
এই যে আর পারলো না সামলাতে।
ধৈর্য আর ধরতে পারলো না,
আর লোক সামলাতে পারলো না,
অপমানের ভয় থাকলো না, দেবো একবারে পিঠের উপরে,
জোর করে দিলে কিন্তু চাষই করে দেবো,
জোর করে দিলে
জোর করে দেবো না,
ও জোর করে
জোর করে দিলে কিন্তু চাষই করে দেবো।
জোর করে দেবো না।
রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এই যে মাছের ঝোলটা রান্না করে নিয়েছে, ওই রুই মাছটা কিষানুর এর মধ্যেই দিয়ে দিয়েছে।
আমি জানি ঘুরতে হবে।
তোমার ফেভারিট মাছ হয়ে গেছে। এই যে রসুন এই যে ছুলে রেখেছে, এটা দিয়ে আজকে ওই যে কুমড়ো শাকের বাটাটা করবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব।
লাউ পাতা বাটা,
ও লাউ পাতা, সরি লাউ পাতা বাটা।
লাউ পাতা বাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ জল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল, যে যেরকম ঝাল খায়, আর দিয়ে দিলাম রসুন, টমেটো, লাউ শাক,
এগুলো কি বয়েল করতে হবে নাকি?
হ্যাঁ, আর দিয়ে দেবো লবণ। এগুলো দিয়ে ঢেকে দেবো। এবার
যুদ্ধ বিগ্রহ তো যেন পৃথিবী থেকে হাঁটছেই না। পৃথিবী এই জন্যই বললাম, অনেক অনেক দেশেই চলছে যুদ্ধ। তো এই যুদ্ধ অশান্তি ভালো লাগে না। শান্তিপ্রিয়ভাবে থাকো, যার যার দেশ নিয়ে শেষে শান্তিতে থাকো, যার যার দেশে উন্নতি করো, এটাই মঙ্গল সবার জন্য।
আমার খানা দাও, আমার খানা দাও, আমি খানা দাও, খানা দাও, খানা দাও।
যুদ্ধ বিগ্রহ করে কি লাভ?
ও বাবা, খিদে পেয়েছে।
তো কেউ যদি শোনে, হ্যাঁ তো হয়ে গেছে, তাই দেবে তো এখন ভাত।
বাবা, বাবা,
হয়ে গেছে তোমার,
আমার তোমার কথায় থরি হবে, তো তাদের কথাই হবে। যাই হোক, এই যে মায়ের এই যে রেসিপিটা, এই অবস্থা সেদ্ধ করেছে, সেদ্ধ হয়ে গেছে।
এই তো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা নিভিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো।
তুমি ছাড়া দাও তো।
নামিয়ে নিয়ে এবার
একটু ঠান্ডা করতে দেবো।
ঠান্ডা করতে হবে না? তো এই যে সেদ্ধ করে নামিয়ে নিয়েছে, এবার একটু ঠান্ডা করতে হবে, না হলে মিক্সিতে দেওয়া যাবে না গরম জিনিস।
পাটাও বাটা যায়, আবার মিক্সিতেও করা যায়, মিক্সিতেই করবো।
কিষাণুকে স্নান করে উপরে টিভি চালিয়ে খেতে বসিয়ে দিয়ে এসেছি। ভাত টাত মেখে একদম রেডি, নিজে খেতে খাবে। তো আমাদের ওই তো এবার মার যে রেসিপিটা করে দেখাবে আজকে তোমাদের, তো সেটার জন্য এসে গেছি। সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে, তো ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে দিতে হবে।
Ready, 1 2 3 start.
তো এরকম পেস্ট হয়েছে। তো একবারে এতটা পুরো যায়নি, তো কিছুটা দিয়েছে আর কিছুটা দেওয়া হয়েছে, আর হয়নি, আর তিনবারে দেবে। অসুবিধা হচ্ছে না তো খেতে? খেতে পারছো তো? আস্তে আস্তে খাও। তো টিভি দেখতে দেখতে খাচ্ছে একা একা। আর আমি ওপরে আসলাম এই যে ধান ভাঙানোর জন্য, মানে ধান ভাঙাতে যাব বলে। আসলে ওইটার মধ্যে রয়েছে এক বস্তা সর্ষে, আর এই দুটোতে রয়েছে ধান, সরু ধান এটা। তো সরু চাল আমাদের ঘরে ছিল এই দুই বস্তা, এই দুটো ভাঙাতে নিয়ে যাবো আজকে। তো ধান ভাঙানোর জন্য এসে গেছি আমাদের বটতলা বাজারে এই দোকানে। তো যাই হোক, এই যে ধান ভাঙানো হচ্ছে। তো যাই হোক, এই মেশিনগুলো খুব ভালো, একবারে ঝেড়ে পুছে বেরিয়ে আসে, ও বাড়ি গিয়ে কোনো খাটনি নেই। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা অনেক অনেক ধান হলে দেয়, আর এটা খুব ঝামেলা, সব কুড়ো টুড়ো একসাথে মিশে থাকে, ঝাড়তে হয়। আর এই যে দেখো, এটায় কুড়ো একদিক দিয়ে বেরোচ্ছে, চাল একদিক দিয়ে বেরোচ্ছে। তো হয়েছিল 36 কেজি ধান। তো 36 কেজিতে এর মধ্যে কুড়ো আছে, এতটা কুড়ো, আর অল্প কটা, অল্প এই কটা মতন খুদ হয়েছে, মানে ভাঙা ভাঙা চাল, কালো চাল এইগুলো। আর চাল হয়েছে এতটা, এতে মানে প্রায় 20-25 কেজি চাল হয়ে যাবে। তো অনেক অনেক দিন চলে যাবে। তো এইটুকুই ছিল সরু ধান। আর যে সরু ধান এবার উঠেছে সেগুলো তো সিদ্ধ করা হয়নি। যে ধানটা সিদ্ধ করা হলো কদিন আগে, তো সেগুলো হচ্ছে একটু মোটা ধান। তো ওটা দেখি, ওটা খেতে খেতে আর এগুলো সেদ্ধ করে নিতে হবে। এখানে মায়ের তো শরীর ভালো না, ওই জন্য আর কি করা হচ্ছে না। মা তো সেদ্ধ করবে করবে করে মানে মাথা খারাপ করে দিচ্ছে। আমি বলছি না, শরীরটা সুস্থ হোক তারপরে দেখা যাবে। বলছে সময় চলে গেল, ছেলের স্কুল খুলে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তখন আবার এই ধান সিদ্ধ সকালবেলা উঠে করতে হয় তো, আর সকালে কিষাণুকে নিয়ে স্কুলে যেতে হয়, তো সেই জন্য মা বলছিলো যে তাড়াতাড়ি করে নিলে ভালো হতো, কিন্তু সম্ভব তো নয়। এখন শরীর যেহেতু ভালো নয়, সবের দরকার নেই। চাল দরকার পড়ে কিছুদিন কিনে খাবো, তাও ভালো। শরীরটা আগে সুস্থ করার দরকার, তাই না? ইয়েতে ধান ভাঙিয়ে একেবারে স্নান করে এলাম। আসলে ধান ভাঙাতে গেলে ওই কুড়োগুলো না পুরো গাটা ভর্তি হয়ে যায়, তো সব ইয়েগুলো করে তো এখন স্নান টান করে আসলাম। এখন ওই মা যে ওই বাটাটা করেছে, বাটাটা এখন একটু ফ্রাই করতে হবে। সোমবার টোমবার কিছু একটা দেবে মনে হয়, তো চলো ওটা দেয় দেখিয়ে তারপরে আমরা খেতে বসবো। খিদেও পেয়ে গেল, অনেক বেলা হয়ে গেছে বেশ। তো এই যে পুরো এই যে বেটে নিয়েছে, আর এটার মধ্যে একবার রয়েছে, মানে তিনবারে করেছে তো। তো যে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছে গরম করতে, আর তেল দিয়ে কিছু ফোড়ন দিতে হয় নাকি? ফোড়ন দিতে হবে, কালো জিরে ফোড়ন সোমবার।
কালো জিরে সোমবার।
আচ্ছা,
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই বাটাটা। এটা মধ্যে টমাটোটা এটার মধ্যে দিয়েছি, ওই জন্য এরকম কালারটা হয়েছে। দিয়ে দিলাম একটু হলুদ।
ভাত নিয়ে চলে এসেছে আমার আর মায়ের। তো আমরা দুজনে খেয়ে নিই। কিষানুর খাওয়া হয়ে গেছে, বাবু খেয়ে নিয়েছে একবার। সকালে ব্রেকফাস্ট করার পরে আবার বাবু আরও একবার মানে টিফিন করে নিয়েছে। তো বাবুর এবার এই একটু কাজ করছে, ওই ঘরের ওই যে গর্তগুলো ওইগুলো বন্ধ করছে, তো ওইগুলো করে তারপরে বাবু আবার পরে খেয়ে নেবে, ও বিকেল বিকেল হয়ে যাবে। আর এদিকে মামিরাও আসছে, খবর পেয়ে গেলাম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। লাউ পাতা বাটাটা কিন্তু অসাধারণ হয়, তা তোমরা বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে হয়, অবশ্যই ট্রাই করো। আর এই হচ্ছে মাছের ঝোল, চকচক ঝকঝক করছে। তো মা আর আমি বসে পড়েছি খেতে, আর প্রথমেই এই বাটাটা দিয়েই খাচ্ছি। আর বাটাটা কিন্তু অসাধারণ হচ্ছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো এরকমভাবেই অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখো খেয়ে, আমার কথা মেনে নয়, নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্টসে জানাও। বাবা টুনু যে চিপস এনে দিছে, কি চিপস খাচ্ছ?
চিপস বললো খাবে না, তাই জন্য আমি আমাকে
দিদিকে দিয়েছো? টুনু দিদিকে দিয়েছো? টুনু দিদিকে দিয়েছো?
আমি নিচে বসছিলাম, নিল।
ও নিল না। টুনু কি হচ্ছে এটা? বাবা কি লেখা হচ্ছে এটা? তো মামিরা এসে গেছে আর একটু রেস্ট করছে। এসে তো ওই বেশ অনেকটা রাস্তা তো, তো আসতে একটু ট্রেনের মধ্যে বুঝতেই পারছো, ট্রেনের জার্নি প্রায় 2.5 ঘন্টা, ওই 3 ঘন্টা মতো, 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে যায়। তো অতটা রাস্তা এসছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে। তো বিকেলবেলায় দেখবে মামিরা এখন রেস্ট করছে, ওই ওপরে ঘরেই রয়েছে। এই দেখো ওপরে আসছি না কদিন ধরে, এই গাছগুলোতে জলও দেওয়া হচ্ছে না, এই করতে করতে আবার গাছগুলো নষ্ট হয়ে যাবে। একটু জল দিয়ে দিই এখন। মা যে আমসত্ত্বটা বানিয়েছে সেটা এই যে এখন দেখো পিঁপড়েগুলো রোদ্দুরে দেওয়া হয়েছে, পিঁপড়েগুলো সব সরে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আজকের ব্লগটা বেশ বড় হয়ে গেছে, তাই এই পর্যন্তই রাখছি এই ব্লগে। তো নেক্সট পার্টটা আসছে সন্দীপ মিত্র চ্যানেলে, তো অপেক্ষা করো। আর তোমাদেরকে বলার তো বহু কিছু রয়েছে যেগুলো নিয়ে আসবো, তবে বাড়িতে অতিথি রয়েছে, এখন এইসব নিয়ে কোনো আলোচনা নয়। তো আসছি নেক্সট ভিডিওতে, আজকের মতন বাই বাই।